আজকের এই ভিডিওটি মিস করলে আপনি হারাবেন দেশের সবচেয়ে বড় বড় খবরের আসল আপডেট। প্রথমেই সুখবর, প্রধানমন্ত্রী জনধন যোজনায় এবার সরাসরি দশ হাজার টাকা পাওয়ার সুযোগ, ঘরে বসেই অনলাইনে আবেদন করে নিতে পারবেন এই সুবিধা। এরপর রয়েছে রাজ্যের যুবক যুবতীদের জন্য দারুণ ঘোষণা, প্রতি মাসে দেড় হাজার টাকা করে দিচ্ছে সরকার, আবেদন প্রক্রিয়াও খুলে গেছে। সোনার বাজারে বড় চমক, দাম একেবারে পড়ে গিয়ে দশ গ্রামে কমে যেতে পারে পঞ্চান্ন হাজার টাকার নিচে। কেন্দ্র আবারও নিয়ে আসছে নতুন বেতন কমিশন, যা কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে। সরকারি কর্মীদের জন্য এক বিশাল সুখবর। তবে শুধু এখানেই শেষ নয়, কেন্দ্র এবার নাগরিকদের জন্য আনছে স্মার্ট কার্ড, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। আর শিক্ষার্থীদের জন্যেও নতুন নিয়ম, এখন থেকে এবার বই দেখে দেখে পরীক্ষা দেওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই খবরগুলো প্রত্যেক ভারতীয় জীবনে প্রভাব ফেলতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, প্রশ্ন আপনাদের জন্য রইল, আপনার মতে সবচেয়ে বড় সুখবর কোনটা? দশ হাজার টাকার জনধন প্রকল্প নাকি মাসে দেড় হাজার টাকার যুব ভাতা? তো দেখুন, এখানে বলা হচ্ছে এই প্রকল্পে রাজ্যের যুবক যুবতীদের মাসে দেড় হাজার টাকা করে দিচ্ছে সরকার, কিভাবে আবেদন করবেন জানুন। তো পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের যুবক যুবতীদের জন্য চালু করেছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পে ক্লাস এইট পাসে টাকা দিচ্ছে সরকার। যারা এখনও কোনো চাকরিতে যুক্ত হননি, চাকরির সন্ধানে আছেন, অথচ প্রতি মাসে একটি অর্থ সংস্থান চান, তাদের জন্য এই স্কিম দারুণ কার্যকরী। বাংলায় চালু থাকা সমস্ত সরকারি প্রকল্পের মধ্যে অবশ্যই উল্লেখযোগ্য যুবশ্রী ভাতা। প্রকল্পের জন্য যোগ্যতা কি কি, কিভাবে আবেদন করবেন, আসুন দেখে নেওয়া যাক। বর্তমানে রাজ্য সরকার বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছে, তার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার, যেই প্রকল্পে মমতা ব্যানার্জি সরকার রাজ্যের মহিলাদের প্রতি মাসে এক হাজার কিংবা এক হাজার দুশো টাকার ভাতা দিয়ে থাকে। এখন তো আভাস পাওয়া যাচ্ছে যে আগামী দিনে এই প্রকল্পের ভাতা বাড়তে পারে, দু হাজার টাকা করে দিতে পারেন মুখ্যমন্ত্রী। যাই হোক, এছাড়াও এই রাজ্যে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথীর মতো প্রকল্প চালু আছে, আর তার মধ্যেই অন্যতম হচ্ছে যুবশ্রী প্রকল্প। এছাড়া রাজ্য সরকার ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন বৃত্তি প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করেছেন। এই সমস্ত প্রকল্পের টাকা সরাসরি পাঠানো হয় সেই প্রকল্পের উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। এবার আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে অবশ্যই দেখে নিন আবেদন পদ্ধতি। পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পে যে সকল ছেলেমেয়েরা আবেদন করেন তাদের মাসিক দেড় হাজার টাকা করে দেওয়া হয়। তবে তার জন্য উক্ত ব্যক্তিকে কোনো চাকরির সাথে যুক্ত না হয়ে থাকতে হবে, অর্থাৎ তাকে বেকার হতে হবে। এই প্রকল্পের সুবিধা কোনো চাকরিরত ব্যক্তি পাবেন না। তাছাড়া ব্যক্তির বয়স হতে হবে পনেরো বছরের বেশি, আর সেই ব্যক্তিকে অন্ততপক্ষে অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকতে হবে। এই প্রকল্পে আবেদন সরাসরি অনলাইনেও জানানো যায়। আপনারা যদি এই প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে আপনাকে সরাসরি রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আবেদন করার পূর্বে সমস্ত ডকুমেন্ট রেডি করে রাখুন, আর অতি অবশ্যই এক্সচেঞ্জ কার্ড বানিয়ে রাখবেন। ওয়েবসাইটে ভিজিট করার পর আবেদনপত্রটি ফিল আপ করে নেবেন। আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হলে রাজ্য সরকার তরফে এই টাকা আপনি বাড়িতে বসেই পাবেন। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দশ হাজার টাকা পাবেন পিএম জনধন যোজনায়, অনলাইন আবেদনেই মিলবে সুবিধা। তো পিএম জনধন যোজনা হলো একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত আর্থিক অন্তর্ভুক্তিমূলক প্রকল্প। দু হাজার চোদ্দ সালে এই প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার মূল লক্ষ্য ছিল দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের ব্যাংকিং সুবিধার আওতায় আনা। এই প্রকল্পে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় একেবারে শূন্য ব্যালেন্সে, যার মাধ্যমে গ্রাহক নানা ধরনের সরকারি ভাতা, সাবসিডি, আর্থিক সুবিধা পেতে পারেন। সম্প্রতি অনেকেই জানাচ্ছেন পিএম জনধন যোজনার মাধ্যমে দশ হাজার টাকা পর্যন্ত নগদ সহায়তা পাওয়া যাচ্ছে।
যদিও এটি একটি নির্দিষ্ট শর্ত সাপেক্ষ সুবিধা, তবুও কিছু প্রক্রিয়া অনুসরণ করলে আপনি সহজেই এই টাকা পেতে পারবেন। কিভাবে এই টাকা পাওয়া যাবে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক এবং এই টাকা পেলে কিভাবে সুবিধা হবে সাধারণ মানুষদের সেই সম্পর্কেও জেনে নেওয়া যাক। কিভাবে পাবেন এই দশ হাজার টাকা? পিএম জনধন যোজনা অ্যাকাউন্টধারীদের জন্য দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা দেওয়া হয়, যা এক ধরনের ক্ষুদ্র ঋণ। আপনার জনধন অ্যাকাউন্ট অবশ্যই ছ মাস বা তার বেশি সময় ধরে সচল থাকতে হবে। অ্যাকাউন্টে কোনো ধরনের প্রতারণা বা অসঙ্গতি থাকা চলবে না। অ্যাকাউন্টধারীর বয়স আঠেরো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। ওভারড্রাফটের অনুমোদন ব্যাংক কর্তৃপক্ষের উপর নির্ভরশীল। এই প্রকল্পের মাধ্যমে গ্রাহকরা শুধু দশ হাজার টাকাই নয়, আরও অনেক সুবিধা পাবেন। বিনামূল্যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়, রুপে ডেবিট কার্ড প্রদান করা হয়, দুর্ঘটনা বিমা এক লক্ষ টাকা পর্যন্ত, জীবন বিমার সুবিধা, ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সরাসরি সরকারি ভাতা অ্যাকাউন্টে জমা হয়। জনধন অ্যাকাউন্ট খোলা বা ওভারড্রাফটের জন্য অনলাইনে সরাসরি আবেদন করার সুযোগ না থাকলেও আপনি প্রাথমিকভাবে নিজের ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। এরপর ফর্ম পূরণ করে নির্ধারিত কাগজপত্র সহ নিকটবর্তী শাখায় জমা দিতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সোনার দামে বড় পতন, প্রতি দশ গ্রামে দাম নামতে পারে পঞ্চান্ন হাজার টাকায়। তো বিশেষজ্ঞদের পূর্বাভাস অনুযায়ী আগামী দিনে সোনার দামে বড়সড় পতন হতে পারে। আন্তর্জাতিক গবেষণা সংস্থা মর্নিংস্টার জানাচ্ছে, সোনার দাম প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত কমতে পারে। বর্তমানে ভারতীয় বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে একানব্বই হাজার টাকা ছাড়িয়ে গেছে। তবে এই দাম কমে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত হতে পারে বলে মনে করা হচ্ছে, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে। এই দাম কমার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। সোনার উৎপাদন বৃদ্ধি এবং বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের চাহিদা কমে যাওয়াকে প্রধান কারণ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। তবে সব বিশেষজ্ঞ এই বিষয়ে একমত নন। মর্নিংস্টার যেখানে দরপতনের পূর্বাভাস দিচ্ছে, সেখানে ব্যাংক অফ আমেরিকা এবং গোল্ডম্যান স্যাক্সের মতো আর্থিক প্রতিষ্ঠানগুলো আগামী দুই বছরে সোনার দাম বাড়তে পারে বলে মনে করছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। অষ্টম বেতন কমিশন নিয়ে কেন্দ্রীয় সরকারের বড় সিদ্ধান্ত, দু হাজার ছাব্বিশ সাতাশ সালের পরিবর্তে এই বছরই নতুন বেতন কমিশন কার্যকর হবে। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য অষ্টম বেতন কমিশন নিয়ে নতুন খবর সামনে এসেছে। এক কোটিরও বেশি কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগী অধীর আগ্রহে নতুন বেতন কমিশনের জন্য অপেক্ষা করছেন। যদিও প্রথমে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে নতুন বেতন কমিশন চালু করার কথা ছিল, কিন্তু বর্তমানে এটি আরও বিলম্বিত হতে পারে বলে মনে করা হচ্ছে। সূত্র থেকে জানা গেছে, অষ্টম বেতন কমিশন চালু হতে পারে আরও প্রায় দুই থেকে আড়াই বছর সময় লাগতে পারে। ধারণা করা হচ্ছে নতুন বেতন কমিশন দু হাজার আঠাশ সালে কার্যকর হতে পারে। এর মূল কারণ হলো এখনও পর্যন্ত কেন্দ্র সরকার এই সংক্রান্ত কোনো কমিটি গঠন করেনি। মনে করা হচ্ছে চলতি বছরের শেষ নাগাদ কমিটি গঠন করা সম্ভব হলে তাদের রিপোর্ট তৈরি করতে দেড় থেকে দুই বছর সময় লাগবে। এরপর সেই রিপোর্ট সরকারের কাছে পেশ করা হবে, অর্থাৎ পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে বেশ কিছু সময় লাগতে পারে। সপ্তম বেতন কমিশনও কার্যকর হতে প্রায় তিন বছর সময় নিয়েছিল। দু হাজার তেরো সালে কমিশনকে অনুমোদন দেওয়া হয়েছিল আর এটি কার্যকর হয়েছিল দু হাজার ষোলো সালে। সেই হিসেবে অষ্টম বেতন কমিশন কার্যকর হতেও প্রায় তিন বছর লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই বিলম্বের কারণে যে সকল কর্মচারী দু হাজার ছাব্বিশ বা দু হাজার সাতাশ সালে অবসর নিতে চলেছেন তাদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ কমিশন কার্যকর হওয়ার আগেই যদি তারা অবসর নেন তবে তারা নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন বৃদ্ধির সুবিধা পাবেন না, কেবলমাত্র পেনশনই পাবেন। তবে কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী দিওয়ালির আশেপাশে সরকার এই সংক্রান্ত কমিটি গঠন করতে পারে বলে জল্পনা চলছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ক্লাস নাইনে বই দেখে দেখে পরীক্ষা দেবে পড়ুয়ারা, চালু হচ্ছে নয়া নিয়ম। তো Central Board of Secondary Education দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ থেকে নবম শ্রেণীর পাঠ্যক্রমে ওপেন বুক অ্যাসেসমেন্ট অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি পাইলট স্টাডিতে ইতিবাচক ফলাফল এবং শিক্ষকদের সমর্থন পাওয়ার পর বোর্ডের গভর্নিং বডি জুন মাসেই এই প্রস্তাব অনুমোদন দিয়ে দিয়েছিল। প্রস্তাব অনুযায়ী প্রতি টার্মে তিনটি খাতায় কলমে পরীক্ষার অংশ হিসেবে ভাষা, গণিত, বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান এই মূল বিষয়গুলোতে ওপেন বুক পরীক্ষা নেওয়া হবে। এতে পরীক্ষার্থীরা উত্তর লেখার সময় পাঠ্যপুস্তক, ক্লাস নোট বা অন্যান্য রেফারেন্স বই ব্যবহার করতে পারবে। সিবিএসই জানিয়েছে, এই পদক্ষেপ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং National Curriculum Framework for School Education দু হাজার তেইশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এনসিএফসি এর ব্যাখ্যায় ওপেন বুক পরীক্ষার মূল লক্ষ্য কেবল মুখস্থ বিদ্যা নয়, বরং প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে প্রয়োগ, বিশ্লেষণ এবং যুক্তি দেওয়ার ক্ষমতা যাচাই করা, শিক্ষার্থীদের সমালোচনামূলক চিন্তাভাবনা এবং বাস্তব প্রয়োগের দক্ষতা বাড়ানোই এই উদ্দেশ্য। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, নাগরিকত্বের স্মার্ট কার্ড, কেন্দ্রের নয়া ভাবনা নিয়ে বিতর্ক তুঙ্গে। তো দেশে নাগরিকত্বের প্রমাণ হিসেবে একটি পৃথক স্মার্ট কার্ড চালুর বিষয়ে নতুন করে ভাবনা শুরু করেছে কেন্দ্র। এই পদক্ষেপটি এমন সময় আসছে যখন ভোটার এবং আধার কার্ডকে নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে ধরা হয় না। দীর্ঘদিন ধরে চলা এনআরসি এবং নাগরিকত্বের কার্ড সংক্রান্ত জল্পনার মধ্যেই এই নতুন ভাবনাটি সামনে এসেছে। যদিও সংসদ একাধিকবার জানিয়েছে যে সরকারের এমন কোনো পরিকল্পনা এখনও পর্যন্ত নেই, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকের সাম্প্রতিক একটি বিবৃতি থেকে বিষয়টি স্পষ্ট হয়েছে। সম্প্রতি নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে বিতর্ক চলার সময় তৃণমূল সাংসদ মালা রায়ের একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রক জানায় যে সংশোধিত নাগরিকত্ব আইনে প্রতিটি নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করা এবং তাদের সিটিজেনশিপ কার্ড দেওয়ার ক্ষমতা কেন্দ্রের হাতে রয়েছে। এই উত্তর থেকেই বোঝা যাচ্ছে সরকার সক্রিয়ভাবে একটি ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি বিবেচনা করছে। জনগণনা এবং এসআর প্রক্রিয়া শেষ হলে বৈধ নাগরিকদের জন্য এই কার্ড ইস্যু করা হতে পারে। এই পদক্ষেপের ফলে জন্ম সার্টিফিকেট বা পাসপোর্ট নেই এমন কোটি কোটি মানুষের নাগরিকত্ব প্রমাণের সমস্যা সমাধানের পথ খুলতে পারে। তো বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম জনধন যোজনায় দশ হাজার টাকা থেকে শুরু করে রাজ্যের যুবক যুবতীদের জন্য মাসিক দেড় হাজার টাকার ভাতা, সোনার দামে বড় পতন, দু হাজার ছাব্বিশ থেকে নতুন বেতন কমিশন কার্যকর হওয়া, একদিকে নাগরিকত্বের স্মার্ট কার্ড নিয়ে বিতর্ক আর অন্যদিকে পরীক্ষার নিয়মে নতুন পরিবর্তন, প্রতিটাই আমাদের জীবনের সঙ্গে সরাসরি জড়িত বড় খবর। আপনারা অবশ্যই জানাবেন এই খবরগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে বলে মনে হচ্ছে। কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আগামী ভিডিওতে আবারও দেখা হবে নতুন খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন।